কি রে হরিপদ?
একটি ছিল সুন্দর সবুজ গ্রাম। সেই গ্রামেরই কুড়ে ঘরে বাস করত হরিপদ। হরিপদ অনেক গরিব হলেও সে ছিল সৎ এবং পরিশ্রমী, কিন্তু তার ছিল অনেক অভাব। একদিন তার বউ বলে,
কি গো, এভাবে বসে থাকলে কি হবে? বাড়িতে রান্নার কিছুই নেই, তুমি কোনো কাজ জোগাড় করো।
চেষ্টা তো আর কম করছি না গিন্নি, কিন্তু কোনো কাজও তো পাচ্ছি না।
কাজ যেহেতু পাচ্ছ না, আমাদের পূর্ণ জমিটা পড়ে আছে, দেখো কিছু চাষ করতে পারো কিনা।
আচ্ছা, আমি একবার জমিটা থেকে ঘুরে আসি।
আচ্ছা।
রাস্তা দিয়ে যাওয়ার সময় হরিপদর সাথে পানারু দাদুর দেখা হয়।
কি রে হরিপদ, এভাবে চললি কোথায়?
আমাদের পুরনো জমিটা দেখতে যাচ্ছি দাদু, দেখি ওখানে কোনো চাষাবাদ করা যায় কিনা।
তুই কি পাগল হলি নাকি? জানিস না ওখানে ভূত থাকে? তোর বউটাকে বিধবা বানাবি নাকি?
আমি আর কি করব দাদু, বাড়িতে অনেক অভাব, এদিকে হাতে কোনো কাজও নেই, জমিটাই আমার একমাত্র সম্বল।
তা হয়তো ঠিক বলেছিস, ওখানে যে সাবধানে কাজ করিস।
এরপর পানারু দাদু চলে যায় এবং হরিপদ চলে যায় তার জমি দেখতে। হরিপদ হেঁটে হেঁটে তার জমিটা দেখছিল। এমন সময় হঠাৎ,
কি রে হরিপদ, ভয় পেলি নাকি? আমি তোর দাদু রে, ভয় পাস না, ভয় পাস না, এদিকে।
দাদু, তুমি এখানে কেন? তুমি তো মারা গিয়েছো অনেকদিন হয়েছে।
মারা তো গিয়েছি অনেকদিন আগে, এই জমির মায়া ছাড়তে পারি নাই, তাই এখানেই আসি। তা তুই এখানে কেন? এখানে তো ভূতের ভয়ে কেউ আসে না।
অভাবে পড়ে আসলাম দাদু, বাড়িতে অনেক অভাব, তাই ভাবলাম জমিটাতে কিছু চাষবাস করব।
তুই নিশ্চিন্তে এখানে চাষবাস কর দাদু, আমি তোকে সাহায্য করব।
আচ্ছা দাদু, তুমি আমাকে আশীর্বাদ করো। এরপর দীনেশ জমি চাষ করে এবং জমিতে বীজ বোনে। কিন্তু হরিপদর কাছে জমিতে সার দেওয়ার টাকা ছিল না, তাই তার জমিতে বীজও গজাচ্ছিল না। এমন সময় ভূত দাদু তাকে সাহায্য করে। ভূত দাদু নিজে তার জমিতে সার ছিটিয়ে দেয়। এর কিছুদিন পর হরিপদর জমিতে অনেক ভালো ফলন হয়। এরপর হরিপদ এসে তার ভূত দাদুকে ধন্যবাদ জানায়। দাদু, তোমার আশীর্বাদে এবার খুব ভালো ফসল হয়েছে, আশা করছি এবার আর আমাদের অভাব থাকবে না।
তুই কষ্ট করেছিস, ফল পেয়েছিস, পরিশ্রম কখনো বৃথা যায় না। তুই ফসলগুলো কেটে বাড়িতে নিয়ে যা।
এরপর হরিপদ সবগুলো ফসল বাড়িতে নিয়ে আসে এবং এগুলো বিক্রি করে সে অনেক টাকা পায়। তার আর অভাব রইল না। এরপর থেকে তারা সুখে শান্তিতে জীবন পার করতে লাগলো।